বিএনপির মতামতকে উপেক্ষা করেই জুলাই সনদের ঘোষণা দিতে চলেছে সরকার। তাতে করে নতুন রাজনৈতিক সংকটে যে দেশ পড়বে সেটা এখন অনুমান করাই যায়।
প্রধান উপদেষ্টা বলছেন গন্ডগোল লাগিয়ে নির্বাচনের আয়োজনকে ভন্ডুল করার চেষ্টা চলছে।
প্রধান উপদেষ্টার মুখ থেকে, যিনি নিজেই বলছেন নির্বাচন পিছিয়ে দেওয়ার জন্য পতিত যে শক্তি, সেই শক্তি নাকি ষড়যন্ত্র করছে। কেন বললেন প্রধান উপদেষ্টা এই কথা? উল্টো সুর তার মুখ থেকে কেন শোনা গেল?
রাজনীতিও করবেন আবার নির্বাচনেও যাবেন না, এটা হতে পারে না। এটা আমির খসরু মাহমুদ চৌধুরীর বক্তব্য।
আজকের নায়করা ভিলেনেও পরিণত হতে পারে, আমি সাবধান করে দিচ্ছি। আজকে যারা নায়ক তারা আগামীকাল ভিলেনে পরিণত হতে পারে। চিৎকার করে গলা ফাটাচ্ছেন ঢাকা না দিল্লি, তাতে কি আসবে যাবে আমার কি অর্জন হবে?
দর্শক আসসালামু আলাইকুম। আজকের ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ, ভিডিওটি আপনারা না টেনে সম্পূর্ণ দেখবেন। প্রিয় দর্শক শ্রোতা, বাংলাদেশে গৃহযুদ্ধ লাগতে চলেছে সমন্বয়কের দল এনসিপি এবং বিএনপির মধ্যে। প্রিয় দর্শক শ্রোতা, ডক্টর মোহাম্মদ ইউনূসকে বিএনপি কে টপকিয়ে এনসিপি কে সমর্থন জানাচ্ছে এবং এনসিপি কে কেন্দ্র করেই জুলাই সনদ ঘোষণা করতেছে। এই জন্য বিএনপি কঠিনভাবে ক্ষিপ্ত। প্রিয় দর্শক, আজকের এই ভিডিওটি দেখলেই আপনারা বিস্তারিত বুঝতে পারবেন বিএনপি এবং এনসিপির মধ্যে কিভাবে গৃহযুদ্ধ লাগার এবং সংঘর্ষ লাগার সম্ভাবনা আছে। দর্শক, ভিডিওটি দেখার জন্য আপনাদের অনুরোধ করলাম। তো বেশি কথা না বাড়িয়ে আমরা মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে বিস্তারিত ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
জুলাই সনদ ঘোষণা হতে আর কয়েকদিন মাত্র বাকি, জুলাই সনদ ঘোষণা হতে চলেছে। কিন্তু সবথেকে খারাপ খবর যেটা শোনা যাচ্ছে সেটা হচ্ছে বিএনপির মতামতকে উপেক্ষা করেই জুলাই সনদের ঘোষণা দিতে চলেছে সরকার। তাতে করে নতুন রাজনৈতিক সংকটে যে দেশ পড়বে সেটা এখন অনুমান করাই যায়। সেটা অনুমান করতে বড় ধরনের বোদ্ধা হওয়ার কোনো কারণ নেই। বিএনপিকে বাদ দিয়ে, বিএনপিকে সাইডে রেখে, বিএনপির মতামতকে অগ্রাহ্য করে যদি জুলাই সনদ ঘোষণা করা হয় এবং সেটা বাস্তবায়ন করার প্রক্রিয়ায় সরকার যায়, সেই পথে কি সরকার আদৌ সফল হবে? সরকার যদি ব্যর্থ হয় তাহলে দেশের পরিস্থিতি কোন দিকে যাবে সেটা একটু বিশ্লেষণ করার চেষ্টা করব। এই ঘোষণাপত্র, সেই ঘোষণাপত্র আসছে, জুলাই সনদের ঘোষণাপত্র, সেখানে বিএনপির মতামতকে অগ্রাহ্য করা হচ্ছে তেমন আভাস দিচ্ছে বিভিন্ন গণমাধ্যম। সেই গণমাধ্যমগুলোর ভাষ্য হচ্ছে অনেক পয়েন্টেই বিএনপির দ্বিমত রয়েছে। বিএনপির দ্বিমত থাকা সত্ত্বেও ঐক্যমত্য কমিশন ভাবছে অধিকাংশ রাজনৈতিক দল, অর্থাৎ সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দল যে মত দিয়েছে সেই মত তারা বাস্তবায়ন করবে। এখন সংখ্যাগরিষ্ঠ রাজনৈতিক দল, যে দলগুলো সভাপতি সাধারণ সম্পাদক নির্ভর দল, যে দলগুলোর জনসমর্থন নেই, যে দলগুলো জনগণের ম্যান্ডেট বহন করে না, সেই দলগুলোর মতামত কি জনগণের মতামত হবে? কোনোভাবেই সেইটা জনগণের মতামত হবে না। এখন যদি আপনি বলেন যে একটা ইস্যু, সেই ইস্যুতে আওয়ামী লীগ তো নেই, আওয়ামী লীগের 35-40% মানুষ নেই, আমরা মূলত 60-65% মানুষের মতামত নিয়েই তো এখন এগোচ্ছি, খুবই ভালো কথা, এগোতেই পারে। কিন্তু এই 60-65 ভাগ মানুষের মধ্যেও যদি আমি বিএনপিকে বাদ দিই তাহলে আরও 35% গেল।
তাহলে থাকলো কি আর 30%। এই 30%-এর মধ্যে যদি জামাতের মতামত অগ্রাহ্য করি তাহলে গেল কত পার্সেন্ট? আরও 10-15% গেল, তাহলে 50% চলে গেল, থাকলো কি 10 থেকে 15%। এই 10 থেকে 15% মানুষের প্রতিনিধিত্বও কিন্তু এই দলগুলো, সংখ্যাগরিষ্ঠ দলগুলো করে না। কারণ বাংলাদেশের একটা বড় অংশ ধরা হয় যে বাংলাদেশের অন্তত 20% মানুষ ভাসমান, তারা কোনো রাজনৈতিক দলের আদর্শ বহন করেন না, তারা কোনো রাজনৈতিক দল করে না, কোনো রাজনৈতিক দলের লেজুর ভিত্তি করে না, কোনো রাজনৈতিক দলকে সমর্থনও করে না। ভোটের সময় তারা পরিবেশ বুঝে ভোট দেন, তারা মনে করেন এবার একে ভোট দেওয়া উচিত, ভোট দেন, পরের বার একে ভোট দেওয়া উচিত, ভোট দেন। তারা শুধুমাত্র ভোটাধিকারটা প্রয়োগ করেন। তার মানে হচ্ছে যে তারা কোনো রাজনৈতিক দলের সমর্থক না, অর্থাৎ কোনো রাজনৈতিক দলের দল তাদের মানে সমর্থন বহন করে না। সুতরাং এটা বুঝতে কিংবা এটা ক্যালকুলেশন করতে গণিত শাস্ত্রবিদ হওয়ার কোনো কারণ নেই যে আপনি যদি বিএনপির মতামত উপেক্ষা করেন কিংবা জামাতের মতামত উপেক্ষা করেন তাহলে সব থেকে বড় সংখ্যক মানুষের মতামতকে উপেক্ষা করলেন। আর সংখ্যাগরিষ্ঠ বলতে যে সকল দলের মতামত আপনি খাতা কলমে হিসাব করছেন যে 15টা দল কিংবা 20টা দল আমাদের সমর্থন দিচ্ছে, 2টা দল আমাদের সমর্থন দিচ্ছে না, সেইভাবে যদি হিসাব করেন তাহলে ওই 20টা দলের জনসমর্থন বাংলাদেশের 5% মানুষের জনসমর্থনও নেই। তাহলে বাংলাদেশের 5% মানুষের জনসমর্থনকে কেন্দ্র করে কি সরকার একটা সিদ্ধান্ত নেবে কিংবা পুরো জাতিকে বাকি 95% মানুষের উপরে তার সিদ্ধান্ত চাপিয়ে দেবে? এটা কখনো টিকবে? এটা টিকানো সম্ভব? পৃথিবীর কোনো পলিসি দিয়ে, কোনো কৌশল দিয়ে, কোনো চাপ দিয়ে সেটাকে টেকানো যায়? টেকানো যায় না। বিএনপি ঐক্যমত্য কমিশনের অনেক বিষয়ে একমত হয়নি, যেমন কিভাবে প্রধান বিচারপতি নিয়োগ হবে, নির্বাচন পিআর পদ্ধতিতে হবে কি হবে না, সংসদের উচ্চকক্ষ নিম্নকক্ষ, রাষ্ট্রপতি নির্বাচন কিভাবে হবে, সংবিধানের অনেক বিষয়ে বিএনপি একমত হয়নি। জুলাই সনদ বিষয়েও বিএনপির স্পষ্ট বার্তা হচ্ছে যে এটা রাজনৈতিক দলিল হিসেবে থাকতে হবে, এটা সংবিধান হবে না, এটা সংবিধানে অন্তর্ভুক্ত হবে না। এই যে অবস্থান, এই অবস্থানের বিপরীতে যদি আপনি 20টি দলের অবস্থানকে গণনা করেন যে একটা দল চাচ্ছে না, বাকি 20 দল চাচ্ছে, সুতরাং সরকার সিদ্ধান্ত নিয়েই ফেলছে, এরকম সিদ্ধান্তের দিকেই সরকার যাচ্ছে যে সংখ্যাগরিষ্ঠ দল যে মত দিচ্ছে সেই মতকে আমি ভোট হিসেবে মনে করছি যে আমি 20টি দলের ভোট পেয়েছি, সুতরাং এটাই আমার সিদ্ধান্ত যে এই 20টি দল যা চাইছে সেটাই আমরা করব। মূলত এনসিপি যা চাইছে সেটাই বাস্তবায়ন করবে সরকার, সেরকম দিকেই এগোচ্ছে। কিন্তু সেরকম দিকে এগোতে হলে কি করতে হবে? আপনি জুলাই সনদ ঘোষণা করতে হলে কিংবা ঐক্যমত্য কমিশনের যে সিদ্ধান্তগুলো, সেই সিদ্ধান্তগুলো ঐক্যমত্য হলো কি হলো না সেই ব্যাপারে একটা সিদ্ধান্ত কাগজ তো লাগবে। সেই কাগজে যদি বিএনপি স্বাক্ষর না করে তাহলে আপনি কি করবেন? বিএনপি স্বাক্ষর না করা সত্ত্বেও আপনি ঘোষণা করবেন? জামাত বলেছে আইনে রূপান্তরিত হবে এটা নিশ্চিত করলে তবেই স্বাক্ষর করবে তারা। অর্থাৎ এই জুলাই সনদ যেটা ঘোষণা করা হবে সেটা যদি আইনে রূপান্তরিত হয় তবেই তারা স্বাক্ষর করবে, অথবা নতুবা তারা স্বাক্ষর করবে না। তার মানে হচ্ছে যে জামাতের প্রস্তাবনাও বিএনপির বিপক্ষে, তার মানে হচ্ছে যে বিএনপি ভার্সেস অন্য দলগুলো। এখন সরকার ভাবছে সংখ্যাগরিষ্ঠ যে মত সেই মতকে আমি ঘোষণা দেব, তার মানে বিএনপিকে আস্থায় না নিয়ে তারা ঘোষণা দিতে চাইছে। তার মানে কি দাঁড়াচ্ছে? তার মানে হচ্ছে বিএনপি এবং আওয়ামী লীগ দুই পক্ষকেই সরকার একেবারে অ্যাভয়েড করে, আওয়ামী লীগকে তো অ্যাভয়েড করছে, আওয়ামী লীগ যেহেতু পতিত শক্তি, তাকে অ্যাভয়েড করা তাদের জন্য ফরজ, সেটা করছেই, সাথে বিএনপিকেও অ্যাভয়েড করছে। তাহলে কি দাঁড়ালো? দেশের অন্তত 70 থেকে 80 ভাগ জনগোষ্ঠীর বিপক্ষে গিয়ে সরকার সিদ্ধান্ত বাস্তবায়নের পথে এগোচ্ছে, তেমনটাই আভাস দিচ্ছে বাংলাদেশেরই বিভিন্ন গণমাধ্যম। সেই রকম সিদ্ধান্ত হয়ে গেছে এবং আগামী 4-5 দিনের মধ্যে জুলাই সনদের ঘোষণা আসছে। তাহলে পরিস্থিতি কোন দিকে যাবে? তাহলে কি সরকার এরকম অবস্থানেই গেল যে দেশের অধিকাংশ জনগোষ্ঠীকে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে তারা তাদের মত বাস্তবায়ন করতে চায়, যে চাওয়াটা মূলত এনসিপির চাওয়া, তাতে কি সরকার লাভবান হতে পারবে? তাতে যদি আবার নতুন করে একটা গণ আন্দোলন শুরু হয়, এই সরকার সামান্য সচিবালয়ে একটা বাজে পরিস্থিতি তৈরি হলে কিংবা একটা জেলায় গোপালগঞ্জে যে বাজে পরিস্থিতি তৈরি হলো সেটা সামলাতেই হিমশিম খেয়েছে, সেটা সামলানোর জন্য সব দলকে তড়িঘড়ি করে ডেকে তাদেরকে এক হওয়ার জন্য, তাদের এক হয়ে মাঠে নামার জন্য রিকোয়েস্ট করছে, অস্থির হয়ে গেছে। তখন দেশের সেই রকম মুহূর্তে দেশের অধিকাংশ মানুষ যদি খেপে যায়, যদি বিদ্রোহ করে বসে, সরকার বিরোধী অবস্থান বিএনপি যদি মাঠে নামিয়ে নিয়ে আসে, তাহলে এই সরকারের সিদ্ধান্ত কি বাস্তবায়িত হবে, নাকি সরকার সত্যিই একটা যুদ্ধাবস্থা তৈরি করতে চাইছে? আমার মনে হয় যে যে ঘোষণাই আসুক, যেভাবেই হোক, যেহেতু এখন আওয়ামী লীগ নেই, আওয়ামী লীগের 30% সমর্থনের মানুষগুলো কিন্তু এখন চুপচাপ আছে, কিন্তু পরিস্থিতি যদি এমন হয় যে তারা একটা সুযোগের অপেক্ষায় আছে, বিএনপির সঙ্গে সরকারের ক্যাচালটা যদি দৃশ্যমান হয় এবং বিএনপি যদি মাঠে নামতে চায়, সেই মুহূর্তে আওয়ামী লীগের লোকজন যদি বিএনপিকে সাপোর্ট দেয়, আনঅফিসিয়ালি সাপোর্ট দেয়, যে আনঅফিসিয়ালি সাপোর্টের দৃষ্টান্ত আমরা এর আগেও বহুভাবে দেখেছি, তাহলে কি সরকার বড় ধরনের বিপদে পড়বে না? সেই বিপদ সরকার ডেকে আনতে চাইছে কেন, সেটাই তো একটা বড় প্রশ্ন। তাহলে দেবপ্রিয় ভট্টাচার্য প্রথম আলোর গোলটেবিলে যে কথা বলেছেন, সরকারের ভেতরে আর একটা সরকার বাস করছে, সেটাই কি সত্য? সেই বাস করা আর একটা সরকারই কি মূল সরকারকে নানাভাবে ভুল পথে প্রভাবিত করছে?
কালকে একটা কথা শুনে অবাক হলাম, প্রধান উপদেষ্টা বলছেন গন্ডগোল লাগিয়ে নির্বাচনের আয়োজনকে ভন্ডুল করার চেষ্টা চলছে। আচ্ছা, কে মানে চেষ্টা করছে, কেন চেষ্টা করছে? এটা তো হওয়ার কথা না। সব রাজনৈতিক দল তারা জানে যে নির্বাচন হবে, লক্ষ্য নির্বাচন। কেউ বলছে যে আগে সংস্কার বিচার টিচার হোক, পরে নির্বাচন। কেউ বলছে যে এটা চলমান প্রক্রিয়া, নির্বাচন হোক। কিন্তু সবাই তো নির্বাচন চাচ্ছে। কিন্তু গন্ডগোল যে লাগানোর কথা বলছে, কোনটাকে, কোন গন্ডগোল? মানে মাইলস্টোনের ঘটনার পর যে সচিবালয় ছাত্রদের যে গেট ভেঙে প্রবেশ করা, ওইটা এটা কি একেবারেই অস্বাভাবিক? যে পরিস্থিতি তৈরি হয়েছে সেটা দুর্বল ম্যানেজমেন্টের কারণে ছাত্ররা বিক্ষুব্ধ হয়েছে। এটাকে পরিকল্পিত একটা ষড়যন্ত্র যদি বলা হয়, তাহলে তো সেই শেখ হাসিনা যেমন 15 বছর ধরে সবসময় ষড়যন্ত্র তত্ত্বর কথা বলতো, কিছু হলেই জামাত বিএনপি, জামাত বিএনপি, তা আমরা কি আবার সেই লাইনে চলে গেলাম? কিছু হলেই ফ্যাসিস্ট আওয়ামী লীগ, ফ্যাসিস্ট আওয়ামী লীগ, তারা ষড়যন্ত্র করছে, এটা বলবো? আওয়ামী লীগের ষড়যন্ত্র হচ্ছে আপনি মোকাবেলা করেন, আপনার প্রশাসন আছে, এবং তারা তো মিছিল করা মাত্রই তাদেরকে অ্যারেস্ট করা হচ্ছে, আরো করেন অ্যারেস্ট।
কিন্তু নির্বাচন আয়োজনকে ভণ্ডুল করার চেষ্টা চলছে। এই যে চাপাই দিয়ে মানে অর্থাৎ নিজের ব্যর্থতাটা আপনি প্রকাশ করছেন না, ব্যর্থতাকে চাপায় রাখার জন্য অন্য পক্ষের উপরে দোষারোপ করা, এটা কি ঠিক? সেটা তো রাজনীতিকদের মতন আলোচনা। প্রধান উপদেষ্টা তো এতদিন অরাজনৈতিক ছিলেন, আমি তো দেখি নাই যে উনি বক্তৃতা দিতে বসলেই, যেমন শেখ হাসিনা বক্তব্য দিত, জামাত বিএনপি সব মানে বক্তব্যের মধ্যে জামাত বিএনপি থাকবেই। আমরা প্রধান উপদেষ্টার বক্তব্যে তেমন দেখতাম না এবং অন্য উপদেষ্টারাও বলতেন না। এটাই হচ্ছে শালীন রাজনীতি, উচ্চ সাংস্কৃতিক মানের যে রাজনীতির কথা আমরা বলি, এটা হচ্ছে সেরকমই। কিন্তু এখন হঠাৎ করে তিনি এই লাইনে গেলেন কেন? তাহলে পরিস্থিতি কি এমনই হলো যে যেহেতু নির্বাচন সামনে, সরকারের কেউ কেউ হয়তো চান না যে নির্বাচন হোক, সুতরাং এমন কিছু পরিস্থিতি মানে উদ্ভব হওয়া বা করানো, তারপর ভর করে নির্বাচন ভণ্ডুল করার চেষ্টা হচ্ছে, সুতরাং নির্বাচনটা আমি পিছাই দেবো, নির্বাচনটা আরো পরে হবে, এরকমই কি একটা মানে আলামত কিনা আমি সন্দেহ করছি, কিন্তু আমি নিশ্চিত করে বলতে পারছি না এই কারণে যে আমার কাছে তথ্য প্রমাণ নেই। কিন্তু এই আলামতগুলো ভালো না, এগুলো হচ্ছে অনেক চর্চা হয়েছে বিগত সময়ে, মানে সুষ্ঠু নির্বাচনের বদলে মানে ফ্যাসিবাদ প্রতিষ্ঠার জন্য যে যে সারাক্ষণ ওই ষড়যন্ত্র তত্ত্বকে আনা হতো, এখন মনে হচ্ছে সেই ষড়যন্ত্র তত্ত্ব আবার নতুন করে ফিরে আসলো নতুন রূপে। তো মানুষকে কি এত বোকা বানানো যাবে এখন? হ্যাঁ, সরকারের এখন একটা বড় মানে উপাদান হচ্ছে জামাত, এনসিপি, তারা ওই সংস্কার, বিচার এই সমস্ত কথা বলে তারা বলছে যে এগুলি আগে হোক তারপরে নির্বাচন। আর বিএনপি বলছে যে এগুলি চলমান প্রক্রিয়া, বিচার সংস্কার চলবে, নির্বাচনটা হওয়া দরকার, নির্বাচিত সরকার আসলে সব সমস্যার সমাধান হবে। তো এখন প্রধান উপদেষ্টা কোন লাইনে যাবেন? ওই যে যারা বলছে যে আগে সংস্কার হবে, বিচার হবে, তারপরে নির্বাচন, সেই লাইনে যদি যায় তাহলে এই ধরনের মাইলস্টোনের মতন ঘটনাগুলো কিন্তু ঘটতে থাকবে বা ঘটানো হবে, এবং তখন দোষারোপ করা হবে ওই আওয়ামী লীগ ফ্যাসিস্ট, তারা ষড়যন্ত্র করতেছে, তারা এই সরকারকে পতন ঘটাতে চাচ্ছে, তারা গন্ডগোল বাজাচ্ছে, তারা গণতন্ত্র চায় না, এই সমস্ত কথা বলে প্রলম্বিত হবে, কিন্তু সংকটের কিন্তু সমাধান হবে না, বরং আরো জটিল হবে। আমার কাছে এই কারণে এখন যে অবস্থা, যেমন বলছে পতিত শক্তি গন্ডগোল লাগিয়ে নির্বাচন আয়োজনকে ভণ্ডুল করার অপচেষ্টা করছে, পতিত সরকারের ওই অবস্থা নেই। ওই ছিটে ফোটা যেগুলি হচ্ছে এগুলি কোনো মানে বিষয়ই না, এগুলি কোনো শক্তি না, তাদের মূল শক্তি শেষ। তারা মূল শক্তি এখন কলকাতায়, না হয় দিল্লিতে, না হয় দেশের বাইরে। আর দেশে যেগুলি আছে সেগুলো হলো ছিটে ফোটা। কিন্তু এটা সত্য, যদি সরকার ব্যর্থ হয় তাহলে আওয়ামী লীগের পক্ষে জনসমর্থন বাড়তে থাকবে। জনসমর্থন বাড়া মানে এই না সেই সমর্থনটা কাজে লাগায় কেউ কেউ গন্ডগোল করবে, আন্দোলন করবে, বড় ধরনের অচল। এই যে মাঝখানে একটা হরতাল শুনলাম না আমরা, হয়েছে হরতাল, কেউ জানে যে এরকম হরতাল কি হয়েছে? হুটহাট করে দাঁড়ায় থাকা কিছু বাস আগুন ধরায় দিচ্ছে, এই তো। তো এইগুলিকে এখন মানে মূল বিষয় হিসেবে সামনে আনা মানে যে মানুষের দৃষ্টিকে অন্যদিকে সরানো। যে কাজটা করানো দরকার সেটা হচ্ছে নির্বাচনের তারিখ, যেটা মোস্তফা জামাল হায়দার বলছে যে 4-5 দিনের মধ্যে নির্বাচনের তারিখ ঘোষণা, নির্বাচনের তারিখ নির্বাচন কমিশন ঘোষণা করুক, করার পর ওই নির্বাচন আয়োজনের জন্য যা যা শক্তি আছে রাষ্ট্রের, দরকার হয় জাতিসংঘ, ইউরোপীয় ইউনিয়ন, তাদের সহায়তা নিয়ে সকল শক্তি নিয়োগ করা উচিত। এর বাইরে যদি ওই রেগুলার গভর্নমেন্টের মতন যদি চলতে থাকে, এই সরকার কোনো কিছুই কন্ট্রোল করতে পারবে না। আইন শৃঙ্খলা, নিরাপত্তা কোনো কিছুই না, এবং বারবার একটার পর একটা ভুল সিদ্ধান্ত হইতে হবে। 14 দলের বৈঠকে তিনি কথা বলেছেন যে পরাজিত শক্তি গন্ডগোল লাগানোর চেষ্টা করছে। তো সুতরাং এখন যেটা মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে প্রধান প্রধান রাজনীতিকদের সাথে ঘন ঘন বৈঠক করেন। আমরা জানি যে বাংলাদেশের কিছু প্রধান দল আছে, আর কিছু দল না থাকলেও ব্যক্তি আছে, তারা ম্যাটার করে, কথা বলেন তাদের সাথে। মাহমুদুর রহমান মান্নার সাথে কথা বলেন, আসম আব্দুর রবের সাথে কথা বলেন, যারা একা হলেও লড়াই করে গেছে, জুনায়েদ সাকির সাথে কথা বলেন, নুরুল হক নূরের সাথে কথা বলেন, তারপরে এবি পার্টির নেতাদের সাথে কথা বলেন, এটা দরকার। তো সিদ্ধান্তটা যদি দ্রুত নিতে চান তাহলে প্রতিদিন একটা ঘন্টা করে বৈঠক করেন তাদের সঙ্গে, সমাধান।
সম্মানিত দর্শক, আশা করতেছি বিস্তারিত ভিডিওগুলো আপনারা সম্পূর্ণ মনোযোগ সহকারে শুনেছেন এবং দেখেছেন। প্রিয় দর্শক, দেশের চলমান অবস্থা খুবই উত্তপ্ত, আপনারা সকলেই জানেন, এই সম্পর্কে নতুন করে কিছুই বলেন না। আর এরই মধ্যে ডক্টর মোহাম্মদ ইউনূস জুলাই ঘোষণাপত্র প্রকাশ করতে চলেছেন এবং বিএনপি কে উপেক্ষা করে। প্রিয় দর্শক, এইদিকে নাকি নির্বাচনের তারিখ ঘোষণা করা হবে। দর্শক, সবকিছু মিলিয়ে সংঘর্ষ লাগার সম্ভাবনা আছে, রাজনৈতিক বিশ্লেষকরা এমনটাই মনে করতেছে। প্রিয় দর্শক, এই সম্পর্কে আপনারা কি বলতে চান? প্রিয় দর্শক মন্ডলী, আপনাদের মূল্যবান মতামত ভিডিওর কমেন্টে অবশ্যই লিখে জানিয়ে দিবেন। প্রিয় দর্শক, ভিডিওটি শেষ করছি এখানেই, দেখা হচ্ছে খুব শীঘ্রই আবার কোনো আপডেট নিউজ নিয়ে। সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।